বুঝিয়েছেন, যিনি জ্ঞান দিয়েছেন, যিনি প্রেম দিয়েছেন, যিনি ধৈর্য দিয়েছেন,
নিজেকে চেনার মতো
নিজেকে চেনার মতো পথ করে দিয়েছেন।
হ্যাঁ।
এখানে আপনারা যারা এত আবেগী হয়েছেন, আপ্লুত হয়েছেন, আমি কিন্তু আবেগে আপ্লুত হচ্ছি না। কিন্তু এখানে কথা হচ্ছে, আমার অনেক কিছুই হারিয়েছি আমার জীবনে। আমার মুর্শিদকে হারিয়েছি, আমার জন্মদাতা পিতাকে হারিয়েছি। বিচ্ছেদের যন্ত্রণাটা আমার মধ্যেও আছে। আমি ছোট, আমার বাক্যটা ছোট হলেও আমি মন গড়া কথা বলতে রাজি নই। যে কথার কোনো ওজন নেই সে কথা আমার মুখ দিয়েও আসবে না। বলা হয়েছে মুর্শিদ কালু অতি বোকা, বাকনা চিনে ছাড়ল নৌকা। যিনি বোকা তিনি তো বাকনা চিনেই নৌকা ছাড়েন, তাই না? এটা তার মনকে বুঝিয়েছেন। এই নিজের মনকে এত বোঝাই, নিজের মন নিজের কথা শুনে না। নিজের মনকে যদি বলি
আরে
যে তুমি এইভাবে চলো, তিনি মাবুদের নাম ভুলে থেকে বেদমে চলেন। ভাব শুদ্ধ স্মরণ করা হইতে হয় জানতে মরা, তবেই যাবে সেই অধরকে ধরা। এখানে বলা হয়েছে এরকম, আমার মুর্শিদ কালু অতি বোকা, ও সৈয়দ রে, বাকনা চিনে ছাড়লো নৌকা। আমার সৈয়দ আইসা হইয় সখা রে,
আমার সৈয়দ আইসা হয় সখা রে।
আমার
ওরে আমার সৈয়দ আইসা ওই সখা রে, ওরে দয়াল তুমি হও পারের কান্ডারি,
তুমি হও পারের কান্ডারি।
ও মুকসিদ চাঁদ, ও গফুর শাহ শাহজাহান সাদরদি, ওরে সৈয়দ তুমি হও পারের কান্ডারি, বড় বড় কঠিন পারি আমার নাসুদ দরিয়ায় বানছে তুফান রে, এ বড় বড় কঠিন পারি। ওরে তুমি তার চিনিয়া বলা হয়েছে
আমার ভালো করে
চিবিনির খাত পিছল বড় পাওনা রাখা যায়। যেখানে আমি নজর রাখবো সেখান থেকে মন চার মিনিট পরে পরে ছুটে যায়।
কঠি
দলের ধ্যান করছি, যোগ করছি, একটু পরে দেখি অন্য মনস্ক হয়ে গেছে, তাই না? বলা হয়েছে আল্লাহর পাক কিতাব কেবল তিনটা কথার উপরে চলে। কোরআন কয়টা কথার উপরে চলে বাবা? তিনটা কথার উপরেই কোরআন স্বয়ং সম্পূর্ণ। একটা হচ্ছে আদেশ, একটা নির্দেশ, একটা নিষেধ। আদেশ যেটা হুকুমত সেটা পালন করতে হবে, যেটা নির্দেশ সেটা দেখানো পথ, যেভাবে চলতে হবে, যেটা নিষেধ সেটা হারাম, সেটা করা যাবে না। এই তিনটা কথার বাইরে কি কোরআন আছে? সেই মানব ভ্রান্ড এটাও কোরআন। আপনার ভিতরে আদেশ, নির্দেশ, নিষেধ আছে। গুরু কর্ম যখন করবেন, একজন আদেশ করে, একজন নিষেধ করে, একজন নির্দেশ দেয়। পাক কিতাবের বাণী।